যা নিবেন 10 টাকা পিস।
ঠিকই শুনেছেন, যা নিবেন 10 টাকা পিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে welcome. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? গিয়েছিলাম একটু মেলাতে। এই মেলাটা মূলত আমার বাসার নিচেই বসে, প্রতি বছরই মেলাটা এই সময় শীত আসে। আমি তো মেলায় গিয়ে মানে টোটালি পাগল হয়ে গেছি, কি রেখে কি নিব, এত কমে মানে জিনিস কিভাবে সম্ভব, সব কিছু 10 টাকা, কোনটা নেবেন? আর এই অফার দেখে মানে মানুষ হচ্ছে পাগল হয়ে গেছে। আর তার মধ্যে
সবই খেলনা না,
বড়রা যেমন পাগল হয়ে যায় মেলায় গেলে, আর বাচ্চারা তো এগুলা দেখলে কথাই নাই। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা বিক্রি করতেছিল, এগুলো হচ্ছে আপনি যেটাই নেবেন 150 করে। কি সুন্দর না? মেলায় আসলে একটা জিনিস কি মানে দেখা যায় এমনি সময় আমরা মার্কেট থেকে যে জিনিসটা হচ্ছে একটু দাম দিয়ে কিনতে হয়, মেলায় একটু কমেই পাওয়া যায়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই পাশে হচ্ছে মেয়েদের হচ্ছে যত ধরনের চুড়ির স্টল মানে ছিল, চুড়ির একটা স্টল, এখানে সব ধরনের চুড়ি হচ্ছে 150 টাকা জোড়া। 150 টাকা জোড়া বলতে আসলে মানে এক মোট 150 টাকা। চুড়িগুলো অনেক ভালো লাগছে, ইউনিক, আমি এর আগে কোথাওই দেখি নাই। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এবার এই মেলাতে নতুনই উঠছে এই যে কানের দুলগুলো, মানে ইয়াররিং আছে সাথে গলারটা সহ হচ্ছে গিয়ে মানে একটা সেট 150 টাকা। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সুতায় তৈরি। আমি এরা মানে আমি দেখি নাই। এখানে বসছে কতগুলো চুড়ির দোকান, সবই হচ্ছে কাচের চুড়ি। আর চুড়ি দেখলে তো বোঝেনি নারী কিসে আটকায়, কাচের রেশমি চুড়িতে আটকায়। কি ঠিক বলেছি না? চুড়ি ভালো লাগে না এমন মানুষ কি আছে? তো চুড়ি কিনতে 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 সামনের দোকানে যেয়ে দেখলাম যে দেখি আর ভালো কিছু পাওয়া যায় কিনা। তো এই দোকানে এসে আমার খুব পছন্দের একটা চুড়ি দেখলাম। এই চুড়িটা আমি এর আগে নিউ মার্কেটে দেখছিলাম, 500 টাকা জোড়া, মানে 500 টাকা জোড়া চেয়েছিল, তো 300 টাকা লাস্ট। কিন্তু এই মেলা থেকে আমি এক জোড়া চুড়ি নিয়েছি, 200 টাকায় দিয়েছে। তো এই একটা জিনিস সুবিধা, তাই না, মেলায় একটু কমেই পাওয়া যায়। তো আর এই পাশে আর এই লোকটাকে দেখেন কিভাবে টাকাগুলো গুনতেছে। ওনাকে দেখে কি কিছু ফিল করতে পারতেছেন যে আসলে একজন পুরুষ মানুষ তার ফ্যামিলির জন্য কতটা কষ্ট করে, তাই না? দেখেন তো মানে আর মা আর মেয়েরা কি করে, এই যে মেয়েরা এই যে এগুলা করে, দেখছেন কিভাবে কেনাকাটা করতেছে। মানে পুরুষ মানুষ হচ্ছে কামাই করবে, আর মেয়ে মানুষ কি করবে, মেলায় যাবে, এখানে যাবে, সেখানে যাবে, সব খরচ করবে। ভাই কারে বলতেছে, আমি নিজেও তো এই একই অবস্থা, প্রত্যেকটা মেয়ের কি এই একই অবস্থা? হ্যাঁ একই অবস্থা। আর এই যে একজন পুরুষ মানুষ দেখতেছেন, উনি কি করতেছে জানেন? আমি মানে প্রায় 10 মিনিট যাবত হচ্ছে লক্ষ্য করতেছি, উনি হচ্ছে কি করতেছে, দাঁড়ায় দাঁড়ায় ভাব নিচ্ছে, ভাব নিচ্ছে, বুঝেনি তো মেলা, সুন্দর সুন্দর মেয়ে আসবে, টাঙ্কি টুঙ্কি মারা যায় কিনা, এই তো। আর এই পাশে হচ্ছে যত ধরনের মিষ্টি খাবার আছে, মোরলি, তারপরে হচ্ছে লাড্ডু, তারপরে আর কি কি বলে এইগুলা বসছে। আমার তো লাড্ডু অনেক ফেভারিট, আমি মেলায় আসলেই খাবো।
আর লাড্ডু টাড্ডু খাওয়া শেষ করে এখন আসছি হচ্ছে পাতিল কিনতে আমার মেয়ের জন্য। এই পাতিলের দোকানে প্রচুর ভিড়, আর এই ভিড় ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি করে পাতিলের দোকানে অবশেষে পৌঁছায়া নিজের ইচ্ছা মতো পাতিল খুঁজতেছি, খুঁজতে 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 অবশেষে কয়টা পাতিল বাইছা পছন্দ মতো কয়টা পাতিল টাতিল নিলাম, নেওয়া শেষ। এখন বের হয়ে গেছি। কী করবে, এত ধাক্কাধাক্কি করা যায় বলেন তো? ধাক্কাধাক্কি করতে করতে ক্লান্ত হয়ে গেছি। মেলায় আসলে তো ক্লান্ত হব, তারপরও ভাই একটা লিমিট আছে, আর মানে লিমিট ক্রস করা ভিড়, এত ভিড়। আমি তো এই যে আমাদের এখানে মেলাটা বসছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমি আজকেই আসতে, এর আগে আমি আর আসিও না, আর উকিও দেই নাই। আর মানুষ দেখেন তো, মানে মানুষের মাথা মানুষ খাচ্ছে। তো এই তো মেলা শেষ। ও আরেকটা জিনিস দেখেন তো, এই খেলনাটার কথা মনে আছে কি না? আমি তো জাস্ট মানে অবাক, আমি তো এবার ভাবি নাই। আমি মানে মেলায় আসতেছিলাম আর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, খুঁজতেছিলাম যে আসলে এই খেলনাটা কি আদৌ এবার উঠবে। আসলেই উঠছে। এটা মানে ঐতিহ্যবাহী একটা খেলনা, দেখে আমার মনটা ভরে গেছে, আমি একটা নিছি এটা। আর এই তো এই আশেপাশে ভাজা পোড়ার দোকান যত যা আছে, চিংড়ি মাছ, তারপর এবার একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে কাঁকড়া ফ্রাই। এটা ভাল লাগছে, যদিও আমি খাই না, তবে যারা হচ্ছে কাঁকড়া প্রেমী আছো তাদের জন্য এটা একটু ভালো হয়েছে যে চিংড়ির সাথে সাথে কাঁকড়া ভাজাও খেতে পারবে। আর এই লোকটা উনি মানে আমাদের এলাকায় থাকে, উনি মানে মানসিক ভারসাম্যহীন লোকটা, অনেকই ভালো, সরল সোজা টাইপের। ওনাকে একটা চিংড়ি মাছ আর একটা ডিম চপ কিনে দিচ্ছিলাম, উনি অনেক খুশি হয়েছে। লোকটা আসলে এভাবে চেয়ে চিন্তেই মানুষের কাছ থেকে খায়, সরল সোজা মানুষ, বোঝেনি তো। আর আমি আমার বাসার জন্য রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় খাওয়া যাবে না বাচ্চা কাচ্চা নিয়ে, তাই বাসার জন্য চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো হচ্ছে ছিল 50 টাকা পিস, একটু বড় সাইজেরটাই নিচ্ছিলাম। তো এই তো শেষ, যাওয়ার পথে বাসায় যাব। তার মধ্যে আবার দেখলাম ফুলের একটা দোকান বসছে, ফুলগুলা প্লাস্টিকের হইলেও ভালো লাগতেছিল। তো এই তো, আর এই যে দেখতেছেন আমার সামনে এক আপা ভাবসাব নিয়ে হাঁটতেছে। আর আমার হাতের বাম পাশে বসছে হচ্ছে কতগুলা বোরকার স্টল। এখানে ভালোই, খুব কম দামে রিজনেবল প্রাইসে আপনি ভালো ভালো বোরকা পেয়ে যাবেন। আমিও যদিও নেই নাই, তারপর আর কি দামাদামি করছিলাম, কিন্তু অতটা ভালো লাগে নাই। আর এই পাশে একটা জিনিস ভালো লাগছে যে এই যে আমাদের খালাম্মা, সে একটা ব্যবসা নিয়ে বসতে। খালাম্মা বলতে উনি হচ্ছে বুঝিনি তো,
মানুষকে জ্বালানোর চাইতে কষ্ট করে খাওয়া ভালো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।